প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 54 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 54-র মধ্যে কি বলা হয়েছে। আমরা একদম শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে অনুচ্ছেদ লিখি, বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লেখো। তার মানে হচ্ছে চার ধরনের বাক্য, একটি হচ্ছে যে বিবৃতিবাচক বাক্য, আরেকটি হচ্ছে যে প্রশ্নবাচক বাক্য, আরেকটি হচ্ছে যে অনুজ্ঞাবাচক বাক্য, এরপর আরেকটি হচ্ছে যে আবেগবাচক বাক্য। এই চার ধরনের বাক্য ব্যবহার করে এখানে একটি অনুচ্ছেদ লিখতে হবে। সো প্রিয় বন্ধুরা, এই আনসারটির জন্য আমরা খুবই সুন্দর চমৎকার একটি অনুচ্ছেদ তোমাদের জন্য রেডি করে রেখেছি। সেটি হচ্ছে যে আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই তোমরা তোমাদের কৃতজ্ঞতাবোধ থেকে আমাদের ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 54 পৃষ্ঠার সমাধান। এখানে আমরা লিখেছি, টুনটুনি বলল তবে দেখ তো দেখি, মানে টুনটুনি হচ্ছে যে তার ছানাদেরকে বলল তবে দেখ তো দেখি ওই তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না। ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে বসল। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। একটু পরেই বিড়াল এসে বলল, কি করছিস টুনটুনি? তখন টুনটুনি পা উঠিয়ে লাথি দেখিয়ে বলল, দূর হ বিড়ালনি। বলেই সে উড়ে পালালো। দুষ্ট বিড়াল পা খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকে ধরতে পারল না, ছানাও খেতে পারল না, খালি বেগুন কাটার খোঁজ খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। প্রিয় বন্ধুরা, চার ধরনের বাক্য দিয়ে আমরা তোমাদের জন্য এই অনুচ্ছেদটি তৈরি করেছি অনেক মজাদার করে। আশা করি তোমরা অনুচ্ছেদটি এনজয় করেছো। এই ছিল হচ্ছে যে তোমাদের 54 পৃষ্ঠার সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা লিখেছি, টুনটুনি বলল তবে দেখ তো দেখি, মানে টুনটুনি হচ্ছে যে তার ছানাদেরকে বলল তবে দেখ তো দেখি ওই তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না। ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে বসল। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। একটু পরেই বিড়াল এসে বলল, কি করছিস টুনটুনি? তখন টুনটুনি পা উঠিয়ে লাথি দেখিয়ে বলল, দূর হ বিড়ালনি। বলেই সে উড়ে পালালো। দুষ্ট।